প্রতিষ্ঠাবার্ষিকী ও ঈদ উপলক্ষে ফিট এলিগেন্সে চলছে বিশেষ ছাড়। পঁচিশ শতাংশ ছাড় রয়েছে suit, blazer, ট্রাউজার ও ফেব্রিক্সের কিছু নির্বাচিত পণ্যে। এছাড়া ব্যাপক আগ্রহের কারণে নারী ক্রেতাদের জন্য থাকছে ফিমেল সেকশন।
প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রতি বছর বিশেষ ছাড় দিয়ে থাকে ফিট এলিগেন্স। ব্যতিক্রম হয়নি এবারও। স্বাধীনতা দিবসের সঙ্গে বাড়তি হিসাবে যোগ হয়েছে ঈদুল ফিতর। উৎসব রাঙাতে ব্যাপক আয়োজন থাকছে ফিট এলিগেন্সের সব আউটলেটে, যেখানে মিলবে যুগের সাথে তাল মেলানো বৈচিত্র্যময়, আধুনিক ও fashionable prince suit, waistcoat, Mujib coat, blazer, শেরওয়ানি, সাফারির মতো পোশাক। এছাড়াও এসব পোশাকের পাশাপাশি ফিট এলিগেন্সে ঈদ উপলক্ষে panjabi সেকশন জাদিদকে সাজানো হয়েছে আকর্ষণীয় panjabi সেটে।
ফিট এলিগেন্সের আমি কাপড় কিনি এইটটি সিক্স থেকে, নিউ এলিফ্যান্ট রোডে ওদের ব্রাঞ্চ থেকে। তো এদের কাপড় একটু এক্সপেন্সিভ, বাট কোয়ালিটি ভালো, ফিটিংস ভালো হয়, এই জন্য আমি এখনও কন্টিনিউ করছি।
আজকে আসছি আমার ছেলের জন্য, ও বাইরে থাকে, ওর একটা স্পেশাল suit দরকার, এর জন্য নেওয়ার জন্য। স্পেশাল কিছু হলেই আমরা ফিট এলিগেন্সি আসি। নর্মালি তো যে কোনো জায়গা থেকে কেনা যায় অন্য অন্যগুলো থেকে, তারপরে স্পেশাল কিছু হলে আমরা ফিট এলিগেন্স থেকেই কেনার চেষ্টা করি। ফিট এলিগেন্স ফিটিংসগুলো অনেক সুন্দর হয়, বিশেষ করে স্যুটগুলো।
গুণগত মান ও সেবার কারণে গ্রাহকের হৃদয়ে স্থান করে নিয়েছে দেশীয় এই পোশাক ব্র্যান্ড, যার মূল আকর্ষণ কাস্টমাইজড টেইলারিং। এক্ষেত্রে বিশেষত্ব বাড়িয়ে তুলেছে ক্রেতার আগ্রহ।
অ্যাকচুয়ালি আমরা কাজ করি বিশেষ করে কাস্টমারের উপরে ভেরি করে, তবে আমরা ফিট এলিগেন্স মানে best slim fit, slim fit এবং টেপার শেপ যাকে বলা হয় Italian cut, Italian cut, slim fit. এবং আমরা চাই কাস্টমারের পরিপূর্ণভাবে পরিপূর্ণ তাদের চাহিদা পূর্ণ করে আমরা কাজ করার জন্য, এবং তারা যা চায় আমরা তাই করে দিই ইনশাল্লাহ।
ফিটস জাস্ট রাইট এই স্লোগানে ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম ও সিলেট সহ সারা দেশে রয়েছে ফিট এলিগেন্সের বারোটি নিজস্ব শোরুম। এছাড়া অনলাইনেও দেশের যে কোনো প্রান্ত থেকে পছন্দমতো পোশাক কিনতে পারবেন ক্রেতারা।
এটা তো আমাদের অ্যানিভার্সারি অফার, সাথে যেহেতু এবার ঈদ আসছে এবং আমাদের নতুন প্রোডাক্ট লাইনও আছে জাদিদ, যেটা হচ্ছে আমাদের পাঞ্জাবির সেকশন। তো এই দুইটা মিলে আর কি ব্যাপক একটা সাড়া আমরা পাচ্ছি কাস্টমারদের কাছ থেকে। ঈদ উপলক্ষে আমাদের রেগুলার প্রোডাক্ট suit, blazer এগুলোও নতুন কালেকশন চলে আসছে। সাথে সাথে আমাদের কিন্তু শার্ট এবং বিশেষ করে panjabi, পাঞ্জাবির নতুন অনেকগুলো কালেকশন চলে আসছে যেহেতু সামনে ঈদ। এবং এর মধ্যে আছে আমাদের পাঞ্জাবির সাথে কোটি, এই একটা সেট প্রোডাক্টও কিন্তু আমাদের এখানে চলে আসছে, যেটার ব্যাপক সাড়া পাচ্ছি আমরা কাস্টমারদের কাছ থেকে। আশা করি ভবিষ্যতে এটা আমরা ধরে রাখতে পারবো এই আমাদের এই সার্ভিসটা।
দেশের ক্রেতাদের চাহিদা বিবেচনায় আন্তর্জাতিক মানের suit, blazer ও ট্রাউজার তৈরির লক্ষ্যে দুই হাজার এক সালে ছাব্বিশে মার্চে যাত্রা শুরু করে ফিট এলিগেন্স। সবচেয়ে বেশি suit, blazer ও ট্রাউজার রপ্তানিকারক প্রতিষ্ঠান ইস্ট ওয়েস্ট ইন্ডাস্ট্রিয়াল পার্কের একটি দেশীয় ব্র্যান্ড ফিট এলিগেন্স। তেইশ বছর ধরে পোশাকের গুণগত মান ও সেবা দিয়ে মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে দেশীয় এই ব্র্যান্ড।